আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ড ষোলো তেরো তাওরার গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপটা রানিং গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মোটর ট বাইশ সাতাইশ উনআশি। সব কিছু অরিজিনাল। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, বিস্কুট ডালা। চ্যাসিসের কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, পিছনের টায়ারের কন্ডিশন, হাতের কন্ডিশন। তো ভিউয়ার্স, গাড়ির পেপার সব কমপ্লিট। অশোক লিল্যান্ড ষোলো তেরো তাওরাস গাড়ি দুই হাজার উনিশ সালের, টিপটপ কন্ডিশনের রানিং একটা ফ্রেশ গাড়ি একদম। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার সব ধরনের সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।